এই মাল দেখতে পাচ্ছ যেটা চলছে ট্রেন্ডিং এ, সব মাল পাবে। যেরকম শার্ট নেবে আর কি বলবো, পুরো ছাপা শার্ট আছে ছোট ছোট ফুল দিয়া, চেক শার্ট আছে, ডেনিমের ডবল প্যাকেট। তো হ্যালো বন্ধুরা, কাপড় গলে ঘুরতে ঘুরতে চলে আলি নিচকুলি। আর নিচকুলি আসে গাইস দেখা পালি একটা দোকান, দোকানটার নাম হচ্ছে ইউনিক স্টাইল। তো নাম ঠিকানা তোমাদেরকে পরে বলছি, আগে তোমাদেরকে কিরকম কিরকম নয়া নয়া কালেকশন আছে গাইস। নামটা হচ্ছে ইউনিক স্টাইল, আর যদি ড্রেসটা পরে তোমরা দেখা স্টাইলটা আর বলতে না এবার পুরো লেভেল গাইস। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো জাস্ট দেখতে পাচ্ছ এখানে দোকানে ভিড় দেখছো, এখন আপাতত কম ভিড়, কারণ এখন সিজনটা চলে নাই। তো চলো হালকা তোমাদের ড্রেস গুলো দেখাও কিরকম আছে। দেখতে পাচ্ছ শার্ট দেখাচ্ছে দাদাই,
এক কালার,
এক কালারের শার্ট যেরকম নেবে পুরো প্লেন শার্ট। দেখো ভালো করে দেখো পুরো প্লেনের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো ছাপা শার্ট আছে ছোট ছোট ফুল দিয়া।
এটা চেকের মধ্যে হবে।
তো এদিকে চেক শার্ট আছে, ডেনিমের ডবল প্যাকেট। শার্টের কালেকশন পুরো লেভেল লেভেল। কিরকম দাম আছে?
তোমার তিনশো নব্বই আছে, তিনশো কুড়ি, তিনশো ষাট,
স্টার্ট কত হলো তোমাদের ড্রেস?
আড়াইশো, আড়াইশো থেকে ষাট।
আড়াইশো থেকে স্টার্ট, আড়াইশো থেকে স্টার্ট। আর গেঞ্জির মধ্যে কিরকম আছে, যেটা হাফ গেঞ্জি ফুল গেঞ্জি?
ঠিক আছে, হাফ হবে, ফুল হবে, এইসব
তো এদিকে হিপহপের মাল দেখতে পাচ্ছ যেটা চলছে ট্রেন্ডিং এ, সব মাল পাবে, ট্রেন্ডিং মাল, কোনো মাল বাকি নাই,
এক গ্রিনের মধ্যে সব এনি ফুলের হবে, ফুল হাতের পাটকা টাইপ গেঞ্জি। তো যেটা যেটা কলার হবে হবে
সব রকমের গেঞ্জি পাওয়া যাবে আর কি, মানে কোনো বাকি নেই।
এটা তোমার কাটা টাইপ হবে।
তো কাটা গেঞ্জি আছে গাইস দেখতে পাচ্ছ। তো এগুলার কিরকম দাম আছে কাটা গেঞ্জিলা?
এটা একশো আশি, দুশো কুড়ি, দুশো রকমের আছে।
একশো আশি দুশো করে। আর গেঞ্জির কিরকম?
এলে দুশো আশি, আড়াইশো, দেড়শো সব রকমের আছে।
কিছু কমও হবে।
হ্যাঁ, কিছু কম বেশি হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ এরকম ব্যাপার। আর অ্যাড্রেসটা তোমাদেরকে বলছি কোনখানে আছে অ্যাড্রেসটা ঠিক বলো তো।
স্টেট ব্যাংকের কোর্ট রোড, ইউনিক স্টাইল।
তো দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে নাজারাটা দেখাচ্ছি, যেটা পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে যেটা কোর্ট রোডটা আছে, কোর্ট রোডটা আছে তোমরা স্টেট ব্যাংকের আগে দিকেই আছে, দোকানটার নাম হচ্ছে ইউনিক স্টাইল। তো দেখতে পাচ্ছ। আর গাইস যদি আমার ভিডিও দেখে আসে তো হালকা কম ঝম হবে কি হবে না?
একদম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, তার সাথে শেয়ার করে দিবে।
একদম গাইস অফার থাকবে কাছে। হ্যাঁ একদম গাইস। তো দেখতে পাচ্ছ দাদারা পুরো এখন বিক্রি চলছে। আর দুর্গাপূজার সময় আরো অফার আসবে কি, ঝাড়ে অফার থাকবে, কালেকশন আসবে, অফার আসবে।
হ্যাঁ, আরো কালেকশনও আসবে, কভারও আসবে, নিউ মালও আসবে।
তো সবাই আসবে গাইস, দোকানটাকে দেখতে পাচ্ছ, ভিজিট করবে, একবার ঘুরে যাও বুঝলে। চলো।